আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো কবুতরকে জিঙ্ক খাওয়ানো নিয়ে। জিঙ্ক মূলত কবুতরের শারীরিক গঠন এবং সুস্থতা বজায় রাখতে সর্বোচ্চ কার্যকারী একটি ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন রেনা জিঙ্ক। এই রেনা জিঙ্ক মূলত কবুতরের জন্য সর্বোচ্চ কার্যকারী একটি জিঙ্ক। আপনাদের বাসায় যাদের কবুতর আছে আপনারা এই রেনা জিঙ্কটি খাওয়াতে পারেন। তো জিঙ্ক কেন খাওয়াবেন? আপনাদের বাসায় যাদের কবুতর আছে, কবুতরে অল্প ডিম পাড়ে, দেখা যাচ্ছে ডিম পারলে ডিম জমে না, ডিম দিয়েছে কিন্তু ডিম জমে না, অল্প ডিম দিচ্ছে, এসব সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনারা এই রেনা জিঙ্কটি ব্যবহার করতে পারেন। এটি অনেক সময় দেখা যায় ডিম জমে না, এটি বিশেষ করে আপনাদের নর কবুতর যেটি, এটির সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যা সমাধানে আপনি জিঙ্কটি খাওয়াতে পারেন নর কবুতরকে। তো আজকে আমরা এই জিঙ্ক নিয়েই কথা বলবো। রেনা জিঙ্ক, এটির ব্যবহার বিধি আপনাদেরকে যদি দেখাই তাহলে এখানে প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিলিটার প্রতি দশটি কবুতরের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। তো আপনাদের বাসায় যাদের দশটি, বিশটি অথবা পঞ্চাশ ষাটটি কবুতর আছে তারা অনায়াসে এই জিঙ্কটি কিনে কবুতরে খাওয়াতে পারেন। তো এই রেনা জিঙ্ক আপনারা বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন, যে ভেটেরিনারি যে ফার্মেসিগুলো আছে এগুলোতে পাবেন। একশো এম এল এটি আপনার লিকুইডটা। তো কবুতরকে এটা খাওয়ালে কবুতরের ডিম বাচ্চা যেরকম বৃদ্ধি পায়, এছাড়াও কবুতরের যে শারীরিক গঠনগত একটি পার্থক্য দেখতে পাবে এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো কথা বেশি না বাড়িয়ে চলুন আমরা এটার ব্যবহার সম্পর্কে জেনে নিই। আমার বাসায় মনে করো অল্প পরিমাণে কবুতর আছে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা কি করব? তো আমরা একটা প্রথমে ইঞ্জেকশনের সিরিজ নেব, এটার ব্যবহারের সুবিধার্থে সিরিজ হলে ভালো হয়। তো সিরিজ নিয়ে আমরা এখান থেকে তিন থেকে চার এম এল ওষুধ তুলে নিব। এই এখানে তিন এম এল ওষুধ আমরা উঠিয়ে নিয়েছি। তো এখানে একটি কথা কি, প্যাকেটের গায়ে কিন্তু দশটি কবুতরের জন্য শূন্য দশমিক পাঁচ থেকে এক এম এলের কথা বলা আছে। আমরা যদি সেইভাবে খাওয়াই অতটা রেজাল্ট কিন্তু আমরা পাই না, যেটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতাতে আমি বলতেছি। সবসময় চেষ্টা করুন অল্প সামান্য পরিমাণে একটু বাড়িয়ে দেওয়ার, এতে কোনো সমস্যা হয় না। তো আমরা এক লিটারের একটি বোতল নিয়েছি, এটা দশটি কবুতরের জন্য। তো এই বোতলে আমরা পানি ভরে নিব। তো যাই হোক, এই বোতলে আমরা পানি ভরে নিয়েছি। এখন এই ওষুধটি এটাতে মিশিয়ে দিব, একটু ঝাঁকিয়ে নেব ভালোভাবে এটা। তো আমাদের ওষুধ মেশানো শেষ। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এই পোলট্রির এটা এটার ভেতরে দেব। আমি এটাতে পানি মিশিয়ে দিয়েছি, এখন দিচ্ছি না এটা। সেক্ষেত্রে আমি একটা কাজ করব, আমার কিছু কবুতর ধরে রেখে আমি খাঁচাতে পালন করি, তো তাদেরকে এই ওষুধগুলো আমি দেব, আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, আমি পানি দেওয়ার জন্য তিনটা পট নিয়ে এসেছি, এগুলো হালকা একটু পরিষ্কার করে নেব। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আর বাড়াবো না, যত দ্রুত সম্ভব ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। তো এই যে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কবুতরকে এখন দিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আপনাদের যাদের বাসায় কবুতর আছে আপনারা এই টিপসটি ফলো করে কবুতরকে খাওয়াতে পারেন। আর সঙ্গে আরেকটি কথা, এই যে ই কাপ দেখতে পাচ্ছেন, এটি চারশো এমজি, ষাট টাকা পিস ফার্মেসিতে নেয়। আপনারা যে কোনো ফার্মেসিতে এটি পাবেন মানুষের ওষুধের। তো যাদের কবুতরের ডিম জমে না, ডিম জমার সমস্যা, তারা তাদের কবুতর নর কবুতরকে পাঁচটি পাঁচ দিন খাওয়াবেন এবং মাদিকে তিন দিন তিনটি খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে সমাধান পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।